Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব প্রবন্ধ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা। প্রথমেই বলবো যে তোমরা যারা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে তাদের পরীক্ষা আসন্ন প্রায়, এবং তোমাদের প্রশ্ন উত্তর যেগুলো লিখবে গল্প, প্রবন্ধ, কবিতা, তার সঙ্গে সঙ্গে একটা প্রবন্ধ রচনা কিন্তু পরীক্ষায় আসবে এবং সেখানে প্রবন্ধ রচনায় মান থাকবে টোটাল 10। তো 10 নম্বরের একটা প্রবন্ধ লেখার জন্য তোমাদের কিন্তু ভালো করে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। তো চলো আজকে প্রবন্ধ রচনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, প্রসঙ্গত কিছু সাজেশান তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই 1 নম্বরে বলবো, আমরা সকলে বাঙালি, আমরা বাংলায় বাস করি এবং বাংলাটা হচ্ছে তোমাদের মাতৃভাষা এবং এটা কিন্তু বাংলা পরীক্ষা। সেই জন্য প্রথমেই তোমরা প্রবন্ধে কিছু জিনিস এমন করে রাখবে যেগুলো বাংলা এবং বাঙালি বিষয়ক। সেখানে 1 নম্বরে যে প্রবন্ধটা আমার মনে পড়ছে সেটা হলো বাংলার উৎসব বা বাংলার 12 মাসে 13 পার্বণ। প্রকৃতপক্ষে আমরা বাঙালি, আমরা বাংলায় বাস করি, আমরা জানি যে বাংলায় বৈশাখ থেকে একদম চৈত্র মাস পর্যন্ত অসংখ্য উৎসব অনুষ্ঠান ধারাবাহিকভাবে হয়ে থাকে এবং আমরা বাঙালিরা সেই উৎসব অনুষ্ঠানে খুব আনন্দের সঙ্গে সম্মিলিত হই জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকে। তো সেক্ষেত্রে বাংলার এই যে উৎসবগুলি সেটা কিন্তু বাংলার খুব গুরুত্বপূর্ণ একটা কালচার বা সাংস্কৃতিক বিষয়। তো বাংলার উৎসব বা বাংলায় 12 মাসে 13 পার্বণ এইরকম একটা প্রবন্ধ রচনা কিন্তু তোমরা অবশ্যই করে রাখবে, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমরা যেহেতু ছাত্রছাত্রী সেই জন্য তোমাদের নিজেদের কালচার কতটা সুগঠিত সেটা বোঝাবার জন্য তোমাদের ব্যক্তিগত বিষয়ক কিছু প্রবন্ধ তোমরা করে রাখবে। যেমন তোমার প্রিয় কবি, তোমার প্রিয় সাহিত্যিক বা তোমার প্রিয় ঔপন্যাসিক। এবার এখানে আমি তোমাদের সঙ্গে একটা ট্রিক শেয়ার করব। তোমরা যদি এমন কোনো মানুষের জীবনী সংক্রান্ত একটি প্রবন্ধ তৈরি করে রাখো যিনি একাধারে কবি, ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক সমস্ত কিছু, তাহলে কিন্তু পরীক্ষা যেটাই আসুক না কেন তোমাদের ওই একটা প্রবন্ধ মনে থাকলেই তোমরা সব কিছু লিখতে পারবে। যেমন ধরো তোমরা কবিগুরু রবীন্দ্রনাথ সম্পর্কে একটা প্রবন্ধ করে রাখলে, তাহলে তোমাদের পরীক্ষা যদি প্রশ্ন পড়ে তোমার প্রিয় কবি, তুমি সেখানেও লিখতে পারো কবিগুরু রবীন্দ্রনাথ। তোমার প্রিয় ঔপন্যাসিক, তুমি সেখানেও লিখতে পারো ঔপন্যাসিক রবীন্দ্রনাথ সম্পর্কে কিছু কথা। আবার যদি প্রশ্ন আসে যে তোমার প্রিয় একজন বাংলার বিখ্যাত সাহিত্যিক বা মনীষী, সেখানেও কিন্তু তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অবশ্যই লিখতে পারো। এরপর যে গুরুত্বপূর্ণ প্রবন্ধগুলো তোমরা করবে সেটা হচ্ছে পরিবেশ বিষয়ক। আমরা জানি বর্তমান পৃথিবীতে পরিবেশ সচেতনতা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখান থেকে খুব গুরুত্বপূর্ণ প্রবন্ধ হচ্ছে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। তোমরা ছাত্রছাত্রী বর্তমান যুগে তোমরা লেখাপড়া করছো, ভবিষ্যতে তোমরাই দেশের নাগরিক হবে এবং দেশের নাগরিক হওয়ার সূত্র ধরে তোমাদেরকে কি করতে হবে বলো তো? আমাদের দেশটা যাতে খুব ভালোভাবে পরিচালিত হয়, উন্নতির দিকে এগিয়ে যায়, সেই বিষয়ে তোমাদের তৎপর হতে হবে। তো পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। বৃক্ষরোপণ থেকে শুরু করে পরিবেশ দূষণ প্রতিরোধ থেকে শুরু করে বিভিন্ন কাজে ছাত্রছাত্রীরা এগিয়ে আসতে পারে এবং মানুষকে সচেতন করতে পারে যে কিভাবে আমরা পরিবেশ দূষণ রোধ করতে পারি, কিভাবে আমরা পরিবেশকে বাঁচাতে পারি, পরিবেশের যে ব্যালেন্স বা একটা ভারসাম্য সেটাকে রক্ষা করতে পারি।
তো তোমরা কিন্তু পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা এই প্রবন্ধটা খুব ভালো করে পড়ে যাবে। এরপর যেটা করবে সেটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আমরা জানি আমাদের পরিবেশ নানাভাবে দূষিত হচ্ছে, যেমন জলদূষণ, বায়ু দূষণ, দৃশ্য দূষণ, শব্দ দূষণ ইত্যাদি নানান রকম দূষণ। তো আমাদেরকে সচেতন হয়ে সেই দূষণগুলো রোধ করতে হবে বা সেই দূষণগুলো বন্ধ করতে হবে। তো এক্ষেত্রে তোমরা প্রথমে দূষণগুলো লিখবে, তারপর সেই দূষণগুলো কিভাবে প্রতিরোধ করা যায় সেটা লিখবে, তাহলেই কিন্তু একটা প্রবন্ধ হয়ে গেল। এরপর তোমরা করবে বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ বর্তমান সময়ে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই একটাই প্রবন্ধ বিভিন্ন নামে আসতে পারে, যেমন বৃক্ষরোপণ, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও, যে নামেই আসুক না কেন প্রবন্ধের বিষয়বস্তু কিন্তু একই হবে। বৃক্ষরোপণের সঙ্গে সংযুক্ত আরেকটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রয়েছে, সেটি হলো গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। বর্তমানে আমরা জানি যে গরমকালে মাত্রাতিরিক্ত গরম পড়ছে, মানুষ গরমের জ্বালায় অস্থির হয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে গ্রিন হাউস গ্যাসগুলির এফেক্টের জন্য কিন্তু এত গরম বাড়ছে। তো তোমরা এই গ্রিন হাউস গ্যাসগুলি কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে করে এত পরিমাণে কার্বনের ব্যবহার সেটা কমানো যায়, carbon dioxide, carbon monoxide, CFC বা ক্লোরোফ্লুরো কার্বনের মতন যে গ্যাসগুলি রয়েছে তাদের ব্যবহার কমিয়ে কিভাবে পরিবেশকে ধীরে ধীরে ঠান্ডা করা যায়, কিভাবে করে বেশি করে গাছ বসানো যায়, বৃক্ষরোপণের মাধ্যমে কিভাবে পরিবেশকে আবার সারিয়ে তোলা যায়, সেই বিষয়গুলো গুরুত্বপূর্ণভাবে পড়ে রাখবে এবং লিখবে। এছাড়া তোমরা বিজ্ঞান বিষয়ক কিছু প্রবন্ধ করবে, তার মধ্যে রয়েছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ইন্টারনেট ব্যবহারের কুফল এবং সুফল, মোবাইল ব্যবহারের কুফল এবং সুফল, এবং অবশ্যই বিজ্ঞানের ভালো এবং মন্দ দিক। তার সঙ্গে তোমরা করে রাখবে দৈনন্দিন জীবনে বিজ্ঞানের ব্যবহার। প্রকৃতপক্ষে আমাদের যুগটাই বিজ্ঞানের যুগ। বিজ্ঞান ছাড়া সকাল থেকে রাত পর্যন্ত আমরা চলতে পারি না। এই যে তোমরা বর্তমানে বসে অনলাইন ক্লাস করছো, এটাও তো বিজ্ঞানের দান। তো প্রকৃতপক্ষে বিজ্ঞান আমাদেরকে অনেক কিছু ভালো ভালো জিনিস দিয়েছে, কিন্তু তার সঙ্গে কেড়ে নিয়েছেও অনেক কিছু। তো বিজ্ঞানের ভালো আর মন্দ দুটো জিনিস সম্পর্কেই তোমাদেরকে নলেজ রাখতে হবে। তো এই বিষয়গুলো জেনে গেলে মোটামুটি তোমরা কিন্তু প্রবন্ধ থেকে যা কিছুই প্রবন্ধ আসুক না কেন নিজের মতন করে লিখতে পারবে। এর সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ তোমরা অবশ্যই করবে, সেটা হচ্ছে ছাত্রদের চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। খেলাধুলো একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেমন বলি না যে বিভিন্ন রকম নেশা মানুষের জন্য খারাপ, কিন্তু কিছু কিছু নেশা আছে যেগুলি মানুষের জন্য খুব ভালো। তার মধ্যে একটা হচ্ছে বই পড়া, আরেকটা হচ্ছে খেলাধুলা। কোনো মানুষ যদি মাঠে গিয়ে খেলাধুলো করে, শারীরিক ব্যায়াম করে, যোগব্যায়াম অভ্যাস করে, তার কিন্তু শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই উন্নতি হতে পারে। ক্রিকেট, ফুটবল এইরকম খেলা খেলার মাধ্যমে যে কোনো মানুষ কিন্তু নিজেদের টিম স্পিরিট বা দলগতভাবে কিভাবে নিজেদেরকে সঞ্চালন করতে হয় সেই ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে। প্রকৃতপক্ষে খেলাধুলো একজন মানুষকে যথার্থ মানুষ রূপে গড়ে উঠতে সাহায্য করে। সেই জন্যই তো আমাদের স্কুলগুলিতে পাঠ্য বিষয়ের সঙ্গে সঙ্গে সহপাঠক্রমিক কার্যাবলীর একটা ব্যবস্থা করা হয়েছে, যাতে করে বাচ্চারা শুধু পড়াশুনো না করে তার সঙ্গে খেলাধুলো, ব্যায়াম এই বিষয়গুলিও করতে পারে এবং তাদের একটা সর্বাঙ্গীন বিকাশ সাধিত হয়। তো মোটামুটিভাবে আমি বলবো এই এই প্রবন্ধগুলো করে গেলে তোমরা কিন্তু পরীক্ষায় উপকৃত হবে এবং আশা করছি কমন পেয়ে যাবে। আরেকটা বিষয় সবার শেষে বলি, সেটা হচ্ছে তোমরা তো এখন খুব ছোট ছোট আছো, সব বিষয় যদি মুখস্থ করে পরীক্ষায় গিয়ে লিখবে ভাবো, তাতে কিন্তু তোমাদেরই ক্ষতি, কারণ ভবিষ্যতে এত কিছু মুখস্থ করতে করতে একসময় তোমাদের ব্রেনের যে ক্যাপাসিটি সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা বিষয়গুলির কনসেপ্ট লার্নিং করো, সমস্ত বিষয়কে ভালোভাবে বুঝে পড়ো, তাহলে দেখবে তোমরা নিজেরাই সব কিছু নিজের মতন করে লিখতে পারছো। সেক্ষেত্রে তোমাদের বেশি করে কোনো কিছু মুখস্থ করতে হচ্ছে না। ভালোভাবে বুঝে বাংলা বিষয়টাকেও কিন্তু পড়া যায়, সেখানে মুখস্থের থেকে বেশি কনসেপ্ট লার্নিংটা কার্যকরী হয়। কেউ যদি এইভাবে বাংলা বিষয়টাকেও মনোযোগ দিয়ে বুঝতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার তরফ থেকে সরাসরি অনলাইন এবং অফলাইন ক্লাস প্রোভাইড করা হয় তোমাদের জন্য। তোমাদের একাদশ শ্রেণীর পর তোমাদের দ্বাদশ শ্রেণীর জন্য, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর যে থার্ড সেমিস্টার রয়েছে তার জন্য কিন্তু ক্লাস শুরু হতে চলেছে খুব শিগগিরই। কেউ ভর্তি হতে চাইলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নাও। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।